আসলাম চলে আসলাম আমার স্কুলে, প্রাইমারি স্কুল। বসে এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল। আর এই যে এই জায়গাটা, এই যে সেই ভাঙা আছে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের একটা মানে স্কুল ছিল, মানে এখানেও আমরা পড়াশোনা করতাম। আর এটা হচ্ছে এটা হচ্ছে নতুন করা হয়েছে। এটা হচ্ছে কালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। একটু ঠান্ডা পড়ছে, আর দ্বিতীয়ত ঠান্ডার ভিতর মানে এখানে মানে ক্লাস করা হতো। আর এই যে এইখানে অনেক ঘটনা আছে, এই ইয়েটা এগুলো সব নতুন করা হয়েছে। আচ্ছা,
অবস্থা বেশি ভালো না।
কেমন আছেন?
কনে যাবা নাকি না?
কেমন আছেন?
এই মোটা বিনা থাইরয়েডে নাম কি হারে না উঠিত তো দুই বছর তিন বছর আগে ওই তো অভিনয় আর নেই।
গাড়ি তো বানাই নইছে।
তো
আর ভারী ভারী অসুস্থ।
এটা হচ্ছে আমার স্কুল, এখানে পড়াশোনা করছি। আর এখন দেখেন সব কিছু কেমন পাল্টে গেছে, পুরো পাল্টে গেছে। এখানে আমি বড় হয়েছি, এখানেই পড়াশোনা করছি। এটা প্রাইমারি স্কুল। ম্যাডামের সাথে কথা বললাম। আমি জানতাম না এখন স্কুল এখনো শেষ হয়ে নাই, এটা জানতাম না। এখন মনে করছিলাম যে বিকাল হয়ে গেছে, আসলেই না, আসলে এরকমটা নয়। এখানেই পড়াশোনা করছি, এরকম এখানেই পড়াশোনা করছি। এখানে একটু সব কিছু এখন নতুন হয়ে গেছে, এখানে কোনো কিছুই ছিল না। সামনে এটা হচ্ছে আমার কলেজ, সরি আমার স্কুল। তো বন্ধুরা, আমরা এখন যখন পড়াশোনা করছি, কলেজে না স্কুলে যখন পড়াশোনা করছি, সেই হিসেবে বলবো যে আমি আমার জীবনে মানে আমার স্কুলে অনেক অনেক স্কুলে অনেক আনন্দ করছি, অনেক মজা করছি, মানে বলার মতো নয়। আর স্কুলে পড়াশোনা করছি, আর পড়াশোনা পড়াশোনার ফাঁকে অনেক সময় মানে মানে বলতে গেলে যেটা আর কি হয়, মানে আমাদের এই সময় অতটা ই ছিল না, স্মার্ট মোবাইল এরকম কোনো কিছু ছিল না। তো আমাদের এখানে খেলাধুলা করতাম এই মাঠে, কি স্কুলের এই অল্প ছোটো মাঠে খেলাধুলা করতাম। এখন তো সব কিছু হয়ে গেছে।
কালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাই হোক, তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার ভালো লেগে থাকে তো আমার এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করবেন। এবং আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার।